নমস্কার, আমি Gourab Gobinda Biswas, medical technologist. এখন আমি আলোচনা করব SLE এর কারণ ও লক্ষণ এবং শনাক্তকরণে Anti-dsDNA পরীক্ষা। SLE বা সিস্টেমিক লুপাস এরিথেমাটোসাস কি? সিস্টেমিক লুপাস এরিথেমাটোসাস সাধারণত লুপাস নামে পরিচিত একটি অটো ইমিউন রোগ, যেখানে ইমিউন সিস্টেম ভুলভালভাবে শরীরের সুস্থ টিস্যুকে আক্রমণ করে। এটি ত্বক, জয়েন্ট, কিডনি, হার্ট, ফুসফুস, রক্তনালী এবং মস্তিষ্ক সহ শরীরের বিভিন্ন অংশে প্রদাহ, ব্যথা এবং ক্ষতির কারণ হতে পারে। এখন জেনে নেব সিস্টেমিক লুপাস এরিথেমাটোসাসের লক্ষণ। ১ নাম্বার, সাধারণ লক্ষণ। সাধারণ লক্ষণের ভিতরে হলো ক্লান্তি ও দুর্বলতা অনুভব করা, হালকা জ্বর। ২ নম্বর, ত্বক এবং চুল, বাটারফ্লাই র্যাশ, আলো সহ্য করতে না পারা, চুল পড়া। ৩ নাম্বার, কঙ্কালতন্ত্র, জয়েন্টে ব্যথা এবং ফোলা, পেশিতে ব্যথা। রেনাল সিস্টেম, কিডনি সমস্যা, লুপাস নেফ্রাইটিস, হেমাটোসুরিয়া এবং প্রোটিনুরিয়া হতে পারে। ৫ নম্বর, কার্ডিওপালমোনারি সিস্টেম, বুকে ব্যথা, বুকে চাপ, নিঃশ্বাস নিতে কষ্ট হওয়া। ৬ নম্বর, স্নায়বিক লক্ষণ, মাথা ব্যথা, দীর্ঘস্থায়ী মাথা ব্যথা বা মাইগ্রেন, খিঁচুনি। ৭, হেমাটোলজিক্যাল লক্ষণ, রক্ত শূন্যতা, লোহিত রক্ত কণিকার সংখ্যা কম, লিউকোপেনিয়া, প্লাটলেট কমে যাওয়া। এখন জেনে নেব SLE বা সিস্টেমিক লুপাস এরিথেমাটোসাসের কারণ। ১ নম্বর কারণ হলো জেনেটিক ফ্যাক্টর। নির্দিষ্ট জেনেটিক মিউটেশন ব্যক্তিদের লুপাস হতে পারে, অটো ইমিউন রোগ। ২ নম্বর, পরিবেশগত ফ্যাক্টর। সূর্যালোক, আল্ট্রাভায়োলেট ইউভি রশ্মি ত্বকের ক্ষত সৃষ্টি করতে পারে। সংক্রমণ, কিছু ব্যাকটেরিয়াল সংক্রমণ ট্রিগার করতে পারে। মেডিকেশন, কিছু ওষুধ যেমন প্রোকেনামাইড এবং হাইড্রালাজিন।
ড্রাগের কারণে হতে পারে। 3 নাম্বার, হরমোনাল ফ্যাক্টর। মহিলাদের মধ্যে লুপাসের প্রাদুর্ভাব বেশি, বিশেষত তাদের প্রজনন বছরগুলিতে ইস্ট্রোজেন হরমোন রোগের বিকাশে ভূমিকা পালন করতে পারে। SLE বা সিস্টেমিক লুপাস এরিথেমাটোসাসের রোগ নির্ণয়। 1 নম্বর, ক্লিনিক্যাল মূল্যায়ন, চিকিৎসা ইতিহাস, পারিবারিক পেশা সম্পর্কে জানা, শারীরিক পরীক্ষা, রক্ত শূন্যতা, বিভিন্ন র্যাশ ও আলসার দেখা। 2 নাম্বার, Laboratory পরীক্ষা, anti nuclear antibody ANA, anti-dsDNA, anti Smith antibody, CBC with ESR, complement C3 এবং C4, CRP, urine অ্যানালাইসিসের ভিতর আরবিসি এবং কাস্ট দেখা। 3 নাম্বার, ইমেজিং স্টাডিজ, এক্স-রে এবং এমআরআই আক্রান্ত জয়েন্টের। এখন জেনে নেব SLE সিস্টেমিক লুপাস এরিথেমাটোসাসের চিকিৎসা। মেডিকেশন, জীবনধারা পরিবর্তন, মনিটরিং এবং ফলো আপে রাখা। সর্বশেষ জেনে নেব SLE সিস্টেমিক লুপাস এরিথেমাটোসাসের জটিলতা। 1 নাম্বার, রেনাল জটিলতা, লুপাস নেফ্রাইটিস। 2 নম্বর, কার্ডিওভাস্কুলার জটিলতা, অ্যাথেরোস্ক্লেরোসিস পেরিকার্ডাইটিস। 3 নাম্বার, স্নায়বিক জটিলতা, সেরিব্রাল ভাস্কুলাইটিস, মেমোরি লস। 4 number, haematological জটিলতা, থ্রোম্বোসিস, রক্ত জমাট বাঁধার ঝুঁকি বেড়ে যায়, রক্ত শূন্যতা। এখন আমি আপনাদেরকে দেখাবো সেরি 1600 মেশিনে ক্লিয়া মেথডে Anti-dsDNA পরীক্ষা কিভাবে করতে হয়। পেশেন্টের সিরাম নিতে হবে। এই হলো Anti-dsDNA reagent. এখন আমি স্যাম্পল র্যাকে স্যাম্পল দিয়ে দেবো। স্যাম্পল র্যাকে আমি একসঙ্গে 10টি Anti-dsDNA test রানতে পারবো। এভাবে স্যাম্পল র্যাকটা আমি এভাবে রেখে দেবো। আমি মনিটরে স্যাম্পল র্যাক সিলেক্ট করব। আমি 1 নম্বর র্যাক সিলেক্ট করব। 1 নম্বর র্যাক স্যাম্পল আইডি 33 দেব। এখন আমি রিএজেন্ট Anti-dsDNA test করব, এজন্য সিলেক্ট করে নেব। তারপর আমি সেভ বাটনে ক্লিক দেব। আমি ক্লোজ করে বের হয়ে আসব। তো 1 নাম্বার র্যাকের 1 নম্বর পজিশন 33 স্যাম্পল Anti-dsDNA বসানো হয়েছে। এখন আমি রান বাটনে ক্লিক করব। 30 মিনিট পর আমরা Anti-dsDNA রিএজেন্ট মিক্স করে স্যাম্পল নেওয়ার 30 মিনিট পর আমরা Anti-dsDNA result পেয়ে যাব। 30 মিনিট টাইম শেষ, এখন Anti-dsDNA result দেখে নেব।
Anti-dsDNA result আমরা রিপোর্টে গিয়ে দেখতে পাবো। পেশেন্টের Anti-dsDNA result আসছে 3.78 international unit per ml। Anti-dsDNA normal value হলো less than 20 international unit per ml। Anti-dsDNA report normal.
যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, Comment, share এবং সাবস্ক্রাইব করবেন।